যাদের জন্ম তারিখ ১ জানুয়ারি ২০০৮ বা তার পূর্বে এবং যারা এখন পর্যন্ত নতুন ভোটার হতে পারেননি, তারা নতুন ভোটার হতে পারবেন। নতুন ভোটারের আবেদন। নতুন ভোটার হতে চাইলে অনলাইনে আবেদন করে ভোটার হওয়া যায়। এছাড়া ভোটার তালিকা হালনাগাদ ২০২৫ উপলক্ষে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করেও নতুন ভোটার করা হবে। নতুন ভোটার হওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্র। আপনি যদি নতুন ভোটার হওয়ার জন্য অনলাইনে আবেদন করে ভোটার হতে চান, তাহলে নিচের কাগজপত্রগুলো লাগবে। প্রথমত অনলাইন জন্ম সনদ বাংলা ও ইংরেজি, ১৭ ডিজিটের জন্ম নিবন্ধন নম্বর লাগবে যেখানে। দ্বিতীয়ত সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র যদি থাকে। তৃতীয়ত পিতামাতার জাতীয় পরিচয়পত্র, এটার ফটোকপি লাগবে। এবং চতুর্থত স্বামী স্ত্রী জাতীয় পরিচয়পত্রের অথবা জন্ম সনদ, যদি বিবাহিত থাকেন সেক্ষেত্রে জন্ম সনদের ফটোকপি, এবং সেই সাথে জাতীয়তা অথবা নাগরিকত্ব সনদ এবং বিদ্যুৎ বিলের ফটোকপি এবং চৌকিদারি ট্যাক্স, পৌরকর রসিদ। পূর্বে কখনো ভোটার হননি এই মর্মে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের প্রত্যয়নপত্র শুধুমাত্র বেশি বয়স্ক ভোটারদের জন্য, এবং রক্তের গ্রুপ পরীক্ষার সনদ। অনলাইনে ভোটার আবেদনের জন্য ভিডিও ডেসক্রিপশন থাকা লিঙ্কে ক্লিক করে ভোটার হওয়ার জন্য নিবন্ধন করতে হবে। এরপর পূরণকৃত ফর্ম ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। নতুন ভোটার নিবন্ধন প্রিন্টেড অনলাইন ফর্মের ক্রমিক নং ৩৪ ৩৫-এ পিতামাতা, স্বামীর আইডি নং ও স্বাক্ষর এবং ক্রমিক ৪০ ৪১ ৪২-এ চেয়ারম্যান মেম্বারের নাম, আইডি নং এবং স্বাক্ষর ও সিল অবশ্যই দিতে হবে। এরপর SMS পাওয়ার পর অফিসে গিয়ে বায়োমেট্রিক তথা ছবি, ফিঙ্গার, আইরিশ স্ক্যান ও স্বাক্ষর আপডেট করতে হবে।